আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি কি হতে পারতেন জিন্না হতে পারতেন তিনি বাংলাদেশের মীর জাফরের রোলে চলে গেছেন দেশ বিক্রি করার লড়াই করেছেন যে মানুষটাকে সামনে রেখে বাংলাদেশে মুক্তির লড়াই হয়েছে সেই মানুষটাই মৈত্রী চুক্তি করে ভারতের কাছে বাংলাদেশের সফরিনটি বিক্রি করে দিয়েছেন তো সেই জায়গাতে বুঝতে হবে যে পঁচাত্তরের আগস্টে কি হয়েছে নভেম্বরে কি হয়েছে এবং সাতই নভেম্বরের সিগনিফিকেন্স কোথায় সাতই নভেম্বর এবং আমাদের আগস্টের লড়াইয়ের কমন ফ্রেম হচ্ছে আমাদের শত্রু চেনার রাজনীতি আজাদির লড়াইয়ের প্রধানতম শর্ত হচ্ছে ইতিহাসের মধ্য দিয়ে আমার শত্রু চিনতে হবে এটাই হল আমার সায়েন্স এটাই বেঁচে থাকার শর্ত এবং একটা রাষ্ট্রের আজাদির শত্রুকে যদি আমরা বারবার চেনার পরে ওই ফাঁদে পড়ি তাহলে ওই রাষ্ট্রকে বারবার রক্ত দিয়ে ঘাম দিয়ে শ্রম দিয়ে আবু সাইদদের রক্তের উপর দিয়ে বারবার লড়াই করতে হবে কিন্তু দেশ স্বাধীন থাকবে না ঠিক একইভাবে দেখেন হায়দ্রাবাদে কি হয়েছে আজকের ভারত কিন্তু সাতচল্লিশের ভারত না ভারত সাতচল্লিশে এত বড় ছিল না আজকের আপনার এই যে দেখেন গোয়া দেখেন জুধানগর দেখেন হায়দ্রাবাদ দেখেন সিকিম দেখেন কাশ্মীর দেখেন ছয়শো একত্রিশটা প্রিন্সলি স্টেট ছিল ফর্টি সেভেনে যারা ইন্ডিয়ান নেগোসিয়েশনের ব্রিটিশ কলোনিয়াল নেগোসিয়েশনের অংশীদার ছিল না তাদেরকে সবাইকে অপশন দেওয়া হয়েছিল তারা যে যেখানে যেতে চায় সেখানে যেতে পারবে তারা স্বাধীন থাকবার কথা ছিল তাদেরকে দেখে কি করেছে দেখেন ফোর্টি সেভেনের অনওয়ার্স ভারত প্রত্যেকটা প্রিন্সলি স্টেটকে দখল করে নিয়েছে প্রত্যেককে সর্বশেষ আপনার সিকিম নিয়েছে পঁচাত্তর সালে কিভাবে নিয়েছে সিকিম যে কংগ্রেস ন্যাশনাল কংগ্রেস ছিল সেই কংগ্রেসের লিডারশিপকে ইনফিলট্রেট করে নিয়েছে সেই লেনদুপ দর্জির কাজে সে সফল হয়েছে কারণ যেটা ভারতের বলায়ের মধ্যে ছিল বাংলাদেশ অংশে দুইবার সে সাকসেসফুল্লি ফেল করেছে পঁচাত্তরে ফেল করেছে দেশ দেশের করায়ত্ব নিতে এবং চব্বিশে ফেল করেছে এবং এটাই আমাদের আজাদির লড়াইয়ের সফলতা বারবার এবং বাংলাদেশের এই মাটির বিজয়ের ইতিহাস শত শত বছরের ইতিহাস থার্টিন সেঞ্চুরিতেও এই উত্তর অঞ্চলে দিনাজপুরে যখন মোঘল এম্পায়ার আসছিল আমাদের বাংলা শাসকরা তাকে যুদ্ধে পরাজিত করেছে এবং চুক্তি করে সন্ধি চুক্তি করে দিল্লিতে ফেরত পাঠাইছে অতএব আমাদের বোঝার যেমন জায়গা আছে যে আমার মুক্তির লড়াইয়ের শত্রু কারা দিল্লিকেও বুঝতে হবে যে উই আর নট ফর সেল আমরা বানের পানিতে ভাইসা আসি নাই আমাদের লড়াইয়ের হাজার বছরের এক্সাম্পল আছে আমাদের হাজার হাজার শহীদরা জীবিত আকারে এই মাটিতে চরে বেড়ায় শুধুমাত্র সার্বভৌমত্বের জন্য জীবন দেবে বলে অতএব সেই জায়গাতে পঁচাত্তর এবং চব্বিশের মিলের অমিলের জায়গাটা হচ্ছে এইখানে যে আজাদের শত্রু একইভাবে প্রমাণিত হয়েছে শেখ মুজিব শেখ পরিবার আওয়ামী লীগ দিল্লির গোলামরা পরাজিত হয়েছে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এরকম আরও আরও যারা শহীদ হয়েছেন সেরকম আজাদির পক্ষের মানুষরা এসে তখন দায়িত্ব নিয়েছেন ঠিক একইভাবে চব্বিশে আওয়ামী লীগ শেখ পরিবার শেখ হাসিনা দিল্লি পরাজিত হয়েছে ঠিক একইভাবে আবার এই বাংলাদেশপন্থী আপামর জনতা বিজয়ী হয়েছে এটাই আমাদের আজাদির লড়াইয়ের সিমিলারিটি কন্ট্রাস্টের জায়গাটা আর কি এবং ফিউচারের জন্য এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এবং আমাদের শত্রুদেরকে যে আগামী দিনগুলোতে আমার এই মুক্তির লড়াইতে কারা সবচেয়ে বড় বাধ বাধা হয়ে আসতে পারে সেই ড্যামগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং ভেঙে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে ঠিক আমরা বিভিন্ন রাজনীতি করি এখানে বিভিন্ন রাজনৈতিক দলে আছি কিন্তু আজাদির প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে আত্মমর্যাদার প্রশ্নে জাতীয় স্বার্থের প্রশ্নে আমার ফরেন পলিসি আমার ডিফেন্স পলিসি দ্যার ইজ এ নো ডিফারেন্স অফ অপিনিয়ন ক্যান বি নো ডিফারেন্স অফ অপিনিয়ন কাম হোয়াট মে এটা বিএনপি আসুক জামাত আসুক অন্য দল আসুক কোয়ালিশন আসুক এই প্রশ্নগুলো হচ্ছে কমন কোয়েশ্চেন এই প্রশ্নগুলোই হচ্ছে সারা পৃথিবীতে রাষ্ট্রকে রাষ্ট্র হিসাবে বাঁচিয়ে রাখে জাতিকে জাতি হিসাবে মর্যাদার চোখে নিয়ে যায় এবং সেজন্যই পশ্চিমা দেশগুলোতে দেখবেন সরকার পর পরিবর্তন হয় ক্ষমতা পরিবর্তন হয় দল পরিবর্তন হয় কিন্তু যুদ্ধের নীতি পরিবর্তন হয় না কোন দেশে গিয়ে কার কাছ থেকে তেল চুরি করবে গ্যাস চুরি করবে সেখানে দেখবেন পুরো কংগ্রেস পুরো হাউস অফ পার্লামেন্টস অ্যাগ্রিড টু দ্য পজিশন এবং এটাই হচ্ছে জাতিসত্তার আজাদির প্রশ্ন অতএব সাতই নভেম্বর পঁচাত্তর আর চব্বিশ এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে একটা কমন জায়গায় শিক্ষা দিয়েছে যে আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণে যে নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার সেখানে এই কমন কোশ্চেনে আমরা কম্প্রোমাইজ কেউ করব না এর বাইরে হলো পলিটিক্স আমার হেলথ পলিসি কি হবে এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে আমার এডুকেশন পলিসি কী হবে এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে কে কোথায় নির্বাচন করবে করবে না এখানে ডিফারেন্স অব ওপিনিয়ন থাকবে জুলাই সনদ নিয়ে একশো অপিনিয়ন থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু এই কমন মোটা দাগের প্রশ্নই হচ্ছে আগামী দিনের সাতই নভেম্বরের আগস্ট বিপ্লবের চব্বিশের এবং পঁচাত্তরের মুক্তির লড়াইয়ের বার্তা সবাইকে অসংখ্য ধন্যবাদ তাহলে এত গণতন্ত্র এত মত প্রকাশের স্বাধীনতা এত আইনের শাসন এত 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 গল্প যেগুলো তারা আমাদেরকে মানবাধিকারের নামে শেখায় বলে তারা সেগুলো কেন করল একটা মাত্র এক্সাম একটা মাত্র শুধু কারণ তারা বলেছে যে দে ন্যাশনাল সিকিউরিটি টু আর সভরেন্টি তারা আমাদের জাতীয় নিরাপত্তার হুমকি তৈরি করছে কারণ এই টেলিভিশনগুলোতে যারা কাজ করছে যারা চাকরি করছে তারা সাংবাদিকতার কাভারে আসলে ওই সকল দেশের এজেন্সির লোক এবং এটা খুব কমন প্র্যাকটিস সারা দুনিয়াতে আছে এখানে আকবর ভাই আছেন উনি এই এই এইগুলো খুব ভালো জানেন স্ট্র্যাটেজিক যে জায়গাগুলো আছে যে কিভাবে এজেন্সি সাংবাদিকতা আড়ালে এমব্যাডেড কাজটা করে বিভিন্ন দেশে তো ঠিক একই বাস্তবতায় আওয়ামী লীগের জন্ম হচ্ছে আজন্ম পাপ এবং আমাদের নিরাপত্তার হুমকি ওর জন্ম কিন্তু পলাশি দিবসে বারবার বলেছি দেশবাসীকে বুঝতে হবে এবং এটা কাকতালিও হইতে পারে বাট দিন শেষে উনিশশো সালের তেইশে জুন পলাশি দিবসে তার জন্ম তো ওর জন্মটাই হচ্ছে আজন্ম পাপ যে ওর জন্মটাই হচ্ছে একটা প্রতিবন্ধত্ব নিয়ে জন্মাইছে যে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করবে এই ক্ষতি করার মধ্য দিয়ে সে বেঁচে থাকবে এটাই তার ব্লাড ফ্লো এটাই তার ব্লাড সার্কুলেশন তৈরি করে এটাই তার পলিটিক্যাল ডায়ালিসিস এটাই যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না দূষিত রক্তকে শোধন করে আবার পরিশুদ্ধ করে আওয়ামী লীগের পলিটিক্যাল ডায়ালিসিসের প্রসেস হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দিল্লির গোলামি কায়েম করবার মধ্য দিয়ে তার রাজনীতি